Hello friends, welcome back to my channel Food Lover Misti. Food Lover Misti চ্যানেলে আজকে নিয়ে চলে এসেছি এই বর্ষার দিনের খুব প্রিয় একটি রেসিপি, যেটা হলো ঘুগনি। এই ঘুগনিটা আমি শুধুমাত্র মানে পেঁয়াজটা দিয়েছি, না দিলে নিরামিষ। যদি যারা নিরামিষ খান তারা কিন্তু পেঁয়াজটা স্কিপ করতে পারেন। চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি গ্যাসে একটা কুকার বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম ওভারনাইট ভেজানো মটর, আর তার সাথে দিয়ে দিলাম আলু। আলুটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আলুটা কুচিয়ে নয়, আলুটা কিন্তু এইভাবে সিদ্ধ করে দিলেই ভালো হবে। এতে টেস্টটা খুব সুন্দর হবে। কেন? আলুটা পুরো মটরের সাথে মেল্ট হয়ে যাবে, তাতে কি হবে, একটা সুন্দর গ্রেভিটাও মোটা হবে আর টেস্টটাও খুব সুন্দর খেতে হবে। তো কুকারে ওদিকে সিটি পড়ে গেল। এবার কুকার নামিয়ে নিয়ে বসিয়ে দিলাম কড়া। এরপরে আমি একটা ভাজা মশলা করে নেব, যেটা হচ্ছে ধনে, জিরে এবং শুকনো লঙ্কা দুটো। ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, কোনো অসুবিধা নেই। যতটা মনে করবেন, যদি বাড়িয়ে দেন বাড়িয়ে দেবেন, কমিয়ে দিলে কমিয়ে দেবেন, কিন্তু শুকনো লঙ্কা দিতে হবে। শুকনো লঙ্কার একটা আলাদা গন্ধ এবং স্বাদ দুটোই থাকে, তাই শুকনো লঙ্কাটা দিতেই হয়। এটা আমি একটু হালকা মতো ড্রাই রোস্ট করে নিচ্ছি, যাতে বেশ যখন বেশ একটু বেশ সুন্দর একটা সেন্ট বেরোবে ধনে আর জিরের, তখনই নামিয়ে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দেওয়ার পর ওতে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিলাম কালো জিরে। কালো জিরে খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব ভালো, তাই কালো জিরে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব একটা গোটা মানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা যদি যারা না খান, যারা প্রপার নিরামিষ খান, তারা পেঁয়াজটা স্কিপ করে ঠিক সেম প্রসেসেই ঘুগনিটা রান্না করতে পারেন। পেঁয়াজ ছাড়া ঘুগনির টেস্ট একদম অসাধারণ হবে, কোনো অসুবিধা হবে না টেস্টে। তো একটা মশলা আমি বানিয়ে নেব, যেটা হচ্ছে ওই যে ভাজা মশলাটা যেটা ছিল সেটা মিক্সির জারে দিয়ে দিয়েছি। আধখানা পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা আর টমেটো। এটা একটা পেস্ট বানিয়ে নেব। আর ওদিকে দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে যে ওই পেস্টটা বানালাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু পেঁয়াজ আছে, গ্যাস জোরে দিয়ে কষালেও কোনো অসুবিধা নেই। তবে মশলা কষার সময় গ্যাস যত আস্তে দিয়ে কষবেন ততই মশলার টেস্ট আরও ভালো হয়। নাহলে জোরে দিয়ে কষলে কি হয়, তেতো হয়ে যায়। তাই চেষ্টা করবেন গ্যাসে যখন মশলা কষবেন তখন মিডিয়াম টু লোয়ে মশলা কষার। এখানে দেখুন আমি দিয়ে দিলাম কিছু মশলা। এর মধ্যে আমি ধনে জিরেটা আর অ্যাড করিনি। এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর একটু সামান্য গোলমরিচের গুঁড়ো, একটুখানি দিয়ে দিলাম টমেটো সস। টমেটো টমেটো সসটা দিলে কি হয়, টক ঝাল মিষ্টি ঘুগনিটা খেতে খুব দারুণই লাগে। দেখুন এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হচ্ছে, এদিকে তেল ছেড়ে গেছে। তেল ছেড়ে যাওয়া মানেই মশলার কষানো হয়ে গেছে। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিলাম একটু চাট মশলা, এক ছোট্ট চামচের চাট মশলা, আর চা চামচ হলে হাফের হাফ। আর দিয়ে দিলাম একটু বাজারে কিনতে পাওয়া যায় ছোলা মশলা। ছোলা মশলাটা এই ঘুগনি বা যে কোনো ছোলার তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদ খুব ভালো হয়, তাই আমি দিয়ে দিলাম এতে একটু ছোলা মশলা। দেখুন মশলার রঙটা কি সুন্দর হয়ে গেছে, তার সাথে তেলও ছেড়ে দিয়েছে সুন্দরভাবে। এরপরে আমি যে আলু এবং মটরটা সিদ্ধ করা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মিশিয়ে নেব তাহলে কী হবে, মটরের সাথে মশলাটা আবারও একবার কষা হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মিশে একটা খুব সুন্দর কালার এসে গেছে। এরপরে আমি মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। ঘুগনি একটু বেশ পাতলা পাতলাই ভালো লাগে খেতে। যারা জমাট বাঁধা পছন্দ করেন তারা জলটা না দিয়ে একদম গ্যাসের ফ্লেম লো করে চাপা দিয়ে দেবেন। তাহলে কী হবে, যদি সিদ্ধ কম হয়ে থাকে তাহলে সিদ্ধ হয়ে যাবে এবং মশলাটা ঘুগনির মটরের মধ্যে ঢুকে যাবে। এইভাবে বানালে কিন্তু ঘুগনির টেস্ট পুরো দোকানের মতো হয়, অসাধারণ হয়। কালারটাও কত সুন্দর এসেছে। এরপর দিয়ে দিলাম, নামানোর সময় হয়েই গেছে, এক চিমটে চিনি। কারণ আমরা বাঙালিরা রান্নায় চিনির ব্যবহার করেই থাকি। তাতে কি হয়, গন্ধ, এই তাতে তরকারির রং এবং হালকা একটু মিষ্টি, মানে স্বাদের ব্যালেন্স থাকে, খুব সুন্দর লাগে। দেখুন ঘুগনি আমার রেডি হয়ে গেছে। ছড়িয়ে দিলাম ধনে পাতা, একদম সার্ভের জন্য রেডি। চলুন তাহলে একটা বাটিতে সার্ভ করে নিই। কেমন হয়েছে ঘুগনি রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন, এমনি এমনি জানালে কিন্তু হবে না। আমি তো জানি যে লোভনীয় হয়েছে খেতে, আমি খেয়েছি, তারপরেই ভিডিওটা এডিট করছি, তাই আমি আপনাদের বলতে পারছি। আপনারাও বাড়িতে ট্রাই করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। আর একটা লাইক করবেন, পারলে সবার সাথে শেয়ার করে দেবেন। আর যদি বেশি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আমার এই চ্যানেল ধরে এগিয়ে যেতে পারি আর আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। সার্ভ করে নিলাম। দেখুন তো কেমন হয়েছে গরম গরম ঘুগনি, রুটি, পরোটা বা যারা বাঙালিরা আমরা মুড়ি খেতে ভালোবাসি মুড়ি দিয়েও খেতে পারি। চলুন এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।